এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তামা কুনিয়ার ভিতরে পাঁচ বা চোরের দিক থেকে ফাঁস করেছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোন সন্তান আর আমরা এদেশে পেয়েছি ক্ষমতার মস্তদের চেয়ারে বসে আমাদের দেশের উদ্দেশ্যের টাকা পাচার করে

হাজার হাজার মায়ের কং সন্তান হারা হয়েছে। বাংলাদেশের বহু বহু মানুষ হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজা করছি আমাদের স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমী ক্ষমতা যাওয়ার জন্য আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির এবং ধাউ ধাম করে সুযোগ চালিয়ে যাচ্ছে আমি বিশেষ করে বলব যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন

সাথে সাথে আমি সকলতার তাহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আবল শেষ শাসক তার বাস্তবতা আমি এসেই যাসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমিল্লা ভাই কথা বলতেছিল যে তারা আমাদের যান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেছে এর নামই হলো ইসলাম আমাদের জন সমাবেশ সমাবেশ জনসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের সাথে প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে আমি নতুন ভাবে আমার ভাইদের কিছু না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমরা আর হরিদের সহযোগী হব না আমরা আর চাঁদাবাসদের সহযোগী হব না সন্তান হারাকারিদের সহযোগী আমরা হব না এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্য আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতি নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশপ্রেমিক পথে পাবে না এই হিসেবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে বড় সমুদ্রের মতো আপনারা উপস্থিত হয়েছেন আমি দেখে খুশি হয়েছি আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি আল্লাহ অবিরাগ বিরাজ হাসানা আগাব برحمة الله